হোয়াটসঅ্যাপে আপনি যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো চাচ্ছেন যে পিসিতে নিয়ে আপনি সেটি প্রিন্ট দিবেন, সেটি আপনি কিভাবে করবেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপের সাথে মোবাইলের হোয়াটসঅ্যাপের সাথে পিসির হোয়াটসঅ্যাপ কিভাবে কানেক্ট করবেন, চলুন আমরা স্ক্রিনে দেখি।
প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ Whatsapp web লিখে গুগল করবেন। গুগল করার পরে দেখুন প্রথমেই একেবারে প্রথমে ওয়েব হোয়াটসঅ্যাপ নামে একটি লিঙ্ক চলে আসছে। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন এরকম আপনাকে একটি বারকোড দেখাবে, এই যে স্ক্রিনে যেরকম দেখছেন এরকম। তখন আপনি কি করবেন, তখন আপনার যে মোবাইল আছে সেই মোবাইলে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো সেই মোবাইলের হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে দেখবেন থ্রি ডট দেওয়া আছে স্ক্রিনের ডান পাশে উপরে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরেই বাম পাশে অর্থাৎ আপনার ছবির ঠিক ডান পাশে দেখবেন একটি বারকোডের মতো চিহ্ন আছে প্লাস চিহ্নের আগে, তো সেটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন মাই কোড আসছে আর পাশে আসছে স্ক্যান কোড, তো স্ক্যান কোডে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট আপনার মোবাইলটা এরকম কম্পিউটারে দেওয়া যে কোডটি আছে সেই কোডটি স্ক্যান করবেন, কিউআর কোডটি, তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করে আপনি দেখুন লিঙ্ক লেখা আছে, তো লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে যদি ই দেওয়া থাকে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট থাম করবেন, অথবা পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড, প্যাটার্ন দেওয়া থাকলে প্যাটার্ন লকটা অন করবেন। তো দেখুন আবারও রিড করছে, রিড করে লগ ইন হবে। এখন অটোমেটিক্যালি আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ আছে সেটি কিন্তু আপনার পিসিতে লগ ইন হয়ে যাবে। এই যে দেখুন লগ ইন হয়ে গেছে। এখন আপনি এই হোয়াটসঅ্যাপ থেকে চাইলে যে কোনো ডকুমেন্ট আপনি কিন্তু কি করতে পারেন, এই হোয়াটসঅ্যাপ থেকে চাইলে যে কোনো ডকুমেন্ট আপনি সেভ করতে পারেন কম্পিউটারে, এই যে সেভ, এবং সেটি প্রিন্ট বা অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারেন।
এভাবে আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলে থাকা ডাটাগুলো খুব সহজেই হোয়াটসঅ্যাপ হতে ট্রান্সফার করতে পারেন এবং পিসিতে নিতে পারেন। ধন্যবাদ।